গাযায় ইসরায়েলি হামলার প্রতিবাদে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে বিক্ষোভে সামিল হয়েছেন শতাধিক বিক্ষোভকারী। মঙ্গলবার অবিলম্বে গাযায় যুদ্ধবিরতি কার্যকর এবং ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনার দাবি জানান তারা। এদিকে প্যালেস্টাইনপন্থীদের ব্যাপক বিক্ষোভ কর্মসূচির বিরোধিতা করে পাল্টা কর্মসূচির ঘোষণা দিয়েছে ইসরায়েলপন্থীরা।
And while they think that they can scare us by abducting our leaders, Gaza, you make us proud!
যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি বিমান হামলায় শিশুসহ ৪ শতাধিক নিহতের ঘটনাকে বর্বরোচিত হত্যাকাণ্ড বলে আখ্যা দেন টাইমস স্কোয়ারে জড়ো হওয়া বিক্ষোভকারীরা।
They're on the verge of agreeing to a ceasefire, and then they're killing 400 people overnight.
ইসরায়েলকে ইতিহাসের সবচেয়ে বর্বর হত্যাকারী আখ্যা দিয়ে সামরিক সহযোগিতা সহ সব ধরনের সহযোগিতা বন্ধের দাবি জানান প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীরা। তারা জানান, দেশের বেশিরভাগ মানুষ ইসরায়েলের হত্যাযজ্ঞের বিরোধিতা করলেও প্রশাসন নির্লজ্জভাবে খুনিদের সহযোগিতা করছে। তাদের অভিযোগ, আমেরিকার বোমা ব্যবহার করে ইসরায়েল নিরপরাধ প্যালেস্টিনিয়ানদের হত্যা করছে।
Ongoing illegal Israeli siege. Now, Israel is declaring all-out war, dropping U.S. bombs on the people of Gaza.
গাজায় ইসরায়েলের বিমান হামলায় অন্তত ৪০৪ জন নিহতের খবর জানায় সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আইডিএফ এর হামলায় গুরুতরভাবে আহত হন ৫৫০-রও বেশি প্যালেস্টিনিয়ান। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় ইসরায়েলের হামলাকে ন্যাক্কারজনক বলে সমালোচনা করেছে বিশ্বের বিভিন্ন দেশ। যদিও এই হামলাকে কেবল শুরু বলে মন্তব্য করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে টাইমস স্কোয়ারে প্যালেস্টাইনপন্থীদের ব্যাপক বিক্ষোভ কর্মসূচির বিরোধিতা করে ইসরায়েলের পক্ষে পাল্টা কর্মসূচি দেন ইসরায়েলপন্থীরা। তাদের দাবি, যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে হামাস নতুন করে হামলার পরিসর সৃষ্টি করেছে।
The breaking of the ceasefire, I think, was bound to happen.
And so that's why you're here?
Yeah, we knew this protest would happen.
অন্যদিকে প্যালেস্টাইনপন্থীদের বিক্ষোভে সামিল হয়ে ইসরায়েলের কঠোর সমালোচনা করেন রেবাইদের একাংশ। ইসরায়েলের জায়নিস্ট সরকার মানবতা বিরোধী অপরাধ করেছেন বলে অভিযোগ করেন তারা। গাজায় ইসরায়েলের হামলার বিরোধিতা করে এক ইহুদি যাজক বলেন, প্যালেস্টাইনে ইহুদি এবং মুসলিমরা শত শত বছর ধরে শান্তিপূর্ণভাবে বসবাস করলেও উগ্র জায়নিস্ট শাসকরা বিভেদ সৃষ্টি করছেন।
Today, the people who are not here, they should explain why they are not here. Everybody who is a human being should be here to stand on the right side of the history.
গাজায় হত্যাযজ্ঞ বন্ধে ইহুদি ধর্মাবলম্বীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, ধর্মীয় বিভেদ সৃষ্টি করে ইসরায়েলের জায়নিস্ট শাসকরা মানবতা বিরোধী অপরাধ করছেন। ন্যায়পরায়ণ ইহুদিরা গাজায় হত্যাযজ্ঞের অবসান চায় বলেও জানান তিনি।
That this is a religious war. This is a war between Jews and Muslims. No, this is false. This is Zionist propaganda.
অবিলম্বে গাজায় যুদ্ধবিরতি কার্যকর এবং ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনার দাবি জানান প্যালেস্টাইনপন্থীরা। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।